ভাদ্র মাসে বেড়া পরবের কথা শুনেছেন? কেন পালন করা হয় এই পরব? কারাই বা পালন করেন এই পরব জানেন? আসুন তাহলে জেনে নেওয়া যাক এই পরব আসলে কি। অনেকে বলেন বাংলা নববর্ষ পালন নাকি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সব বাঙালির উৎসব। বহুল প্রচলিত ওই উৎসবের আড়ালে বাংলা উর্দু ভাষী বাঙালি যুগ যুগ ধরে আরও একটি উৎসব পালন করে আসছে। বাংলার নবাবদের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত সেই উৎসবের নাম বেড়া পরব। প্রচলিত বিশ্বাস, জলের পীরকে তুষ্ট করার জন্য ও বাড়ির ছোট শিশুদের নদী, জলাশয়, পুকুর বা ডোবায় যাতে কোনো রকম বিপদ না ঘটে সেই ধারণা থেকে এই সামাজিক প্রথার প্রচলন, যার ধারাবাহিকতা আজও বজায় রয়েছে।
হ্যাঁ, ভাদ্র মাস, পুরো ভাদ্র মাসটাই চলবে।
আচ্ছা। হুম, হুম। তাই তো?
এলাকা থেকে একদম গোটা এলাকা জুড়ে বেড়া কিনে নিয়ে যায়।
আচ্ছা।
প্রতি বছরই হয় এটা।
হুম, হুম। আচ্ছা।
এই ভাদ্র মাসে শুরু হবে, গোটা ভাদ্র মাস জুড়ে চলবে।
হুম, হুম।
বাইরে বহু আসে।
আচ্ছা।
আমরা ওই মালাকাররাই করি এগুলো।
আচ্ছা।
হ্যাঁ, বিক্রি প্রতি বছরই হয়, এই বছরও হবে।
হুম।
সাথেই হয়, এক এক গ্রাম একসাথেই করে।
আচ্ছা।
বীরভূমের প্রাচীন রাজধানী তথা ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে এবারও বেড়া শিল্পীরা বেড়া তৈরিতে ব্যস্ত। এমন দৃশ্য এবারও লক্ষ্য করা গেল রাজনগর থানা সংলগ্ন হাটতলা মোড়ে বণিকপাড়া ও বাস স্ট্যান্ডের কাছে দশকর্মার দোকানগুলিতে। মালিপাড়ায় গেলেও এমনই ছবি চোখে পড়বে।
হ্যাঁ, এখন তৈরি করে রাখছি, যে যেমন নেবে সে সেরকম।
হুম।
এই বড় বড় করেছি, ছোট করেছি, সব রকমই তৈরি করেছি।
হুম, হুম। আচ্ছা।
মানে আশা আশা করে করে রাখছি।
এই ভাদ্র মাসের লাস্ট উইক করে বেশি হয়, দু একজন করে নিয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে। দূরান্ত থেকেও আসে, স্থানীয় বাসিন্দারা বেশি নিয়ে যায়।
মালিপাড়ার মালাকার পদবীর বেড়া শিল্পীরা বংশ পরম্পরায় এই বেড়া তৈরি করে আসছেন বলে জানা গিয়েছে। এই প্রথা সুদূর অতীতে রাজনগরের রাজারা চালু করে। আজও এলাকার বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত গ্রামের বাসিন্দারা ভাদ্র মাসে এই বেড়া পরব পালন করে থাকেন। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।